আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জোটে যাবে না নাহিদের দল, প্রার্থী দিবে তিনশো আসনে। আগামী জাতীয় নির্বাচনের জন্য কোনো দলের সঙ্গে জোটে যাবে না তরুণদের নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এককভাবে তারা তিনশো আসনেই প্রার্থী দেওয়ার সক্ষমতা আছে বলে মনে করেন দলটির নেতারা। তারা জানিয়েছে, নিবন্ধন পেতে ঈদের পরে আবেদন করবেন। এরপর জানাবো, কারাগারে মশার কামড়ে ঘুম হচ্ছে না, খুব কষ্টে আসছি, বললেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান। তাকে রাজধানীর যাত্রাবাড়ি থানায় পৃথক করা দুটি পৃথক হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। এদিকে ক্যালিফোর্নিয়ায় পরিবহন বিশেষজ্ঞ হলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন শেখ মঈনুদ্দিন। তিনি প্রধান উপদেষ্টা সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের বিশেষ সহকারী হিসেবে কাজ করবেন। এক্ষেত্রে প্রতিমন্ত্রী পদমর্যাদার সুযোগ সুবিধা পাবেন। বর্তমানে তিনি নিউ ইয়র্কের ক্যালিফোর্নিয়ায় কর্মরত রয়েছেন। এবারে জানাবো, চট্টগ্রাম বন্দরে পাকিস্তানি জাহাজ এলো ছাব্বিশ হাজার টন আতপ চাল। পাকিস্তানের কাশিম বন্দর থেকে চাল নিয়ে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে পাকিস্তানি পতাকাবাহী একটি জাহাজ। আজ বন্দরের জেটিতে ভেড়ানো হয়েছে জাহাজটি। জাহাজটির নাম এমবি সিবি। এদিকে লন্ডনে অবস্থানরত খালেদা জিয়ার মৃত্যুর গুজব। যুক্তরাজ্যের the London ক্লিনিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মূল চিকিৎসা শেষ। এখন তিনি ছেলে তারেক রহমানের বাসায় থেকে অনন্য চিকিৎসা নিচ্ছেন। শারীরিক ও মানসিকভাবে ভালো আছেন তিনি। দেশে ফেরা নির্ভর করছে তার সিদ্ধান্তের উপর। ফেরার আগে the London ক্লিনিকে খালেদা জিয়ার চূড়ান্ত চেক আপ করানো হবে। তবে বর্তমান সোশ্যাল মিডিয়া ফেসবুকে কিছু পেজে দেখা গিয়েছে লন্ডনে অবস্থানরত খালেদা জিয়ার মৃত্যু হয়েছে। আসলে ফ্যাক্ট চেক রিমার স্ক্যানার জানিয়েছে সংবাদটি মিথ্যা এবং ভিত্তিহীন। এবং সর্বশেষ জানাবো, এবার ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের জন্য এপ্রিলে ঢাকা সফরে আসবেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও দেশটির উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। তবে তার সফরের তারিখ এখনও নির্ধারণ করা হয়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জোটে যাবে না নাহিদের দল, প্রার্থী দিবে তিনশো আসনে। আগামী জাতীয় নির্বাচনে অন্য কোনো দলের সঙ্গে জোটে যাবে না তরুণদের নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এককভাবে তিনশো আসনেই এনসিপির প্রার্থী দেওয়ার সক্ষমতা আছে বলে মনে করেন দলটির নেতারা। তারা জানিয়েছে, নিবন্ধন পেতে ঈদের পরে আবেদন করা হবে। বুধবার পাঁচই মার্চ দেশের একটি বেসরকারি টেলিভিশনে সাক্ষাৎকারে সব তথ্য জানিয়েছেন এনসিপির নেতারা। দলের নেতারা জানিয়েছেন, দলের নিবন্ধন পেতে ঈদের পর নির্বাচন কমিশনে আবেদন করা হবে, আর দলীয় প্রতীক এখনও চূড়ান্ত হয়নি। এনসিপির সবার সঙ্গে পরামর্শ করে দলীয় ফোরামের আলোচনার পর দলের প্রতীক নির্ধারণ করা হবে। আগামী জাতীয় নির্বাচনে জোট নিয়ে এনসিপির নেতারা জানিয়েছেন, তারা কারো সঙ্গে জোট করবে না, তবে ছোট দলগুলোর সুযোগ থাকবে এনসিপির সঙ্গে জোট গঠনের আলোচনার। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার জানিয়েছেন, ঈদের পর দলের নিবন্ধনের জন্য আবেদন করবেন তারা। দলের আরেক নেতা সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, তরুণদের নেতৃত্বে গঠিত দলটি তিনশো আসনেই প্রার্থী দেওয়ার সক্ষমতা রয়েছে, আর সে লক্ষ্যে আমরা কাজ করছি। জাতীয় নির্বাচনের আগে সারা দেশে দলীয় কার্যক্রম বৃদ্ধি আমাদের একমাত্র লক্ষ্য বলে জানিয়েছেন নেতারা। কারাগারে মশার কামড়ে ঘুম হচ্ছে না, খুবই কষ্টে আছি বললেন ঢাবি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত। তিনি রাজধানীর যাত্রাবাড়ি থানায় করা পৃথক দুটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর আদেশ দিয়েছে আদালত। বুধবার পাঁচই মার্চ দুপুর বারোটার দিকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মনিরুল ইসলাম এসব মামলার তদন্ত কর্মকর্তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন। এদিন সৈকতকে আদালতে হাজির করা হলে তার আইনজীবী অ্যাডভোকেট তরিকুল ইসলামের সঙ্গে কথা বলেন তিনি। এ সময় সৈকত বলেন, কারাগারে অনেক লোক গাদাগাদি করে থাকতে হচ্ছে, মশার কামড়ে ঠিকমতো ঘুম হচ্ছে না, খাওয়া দাওয়া ঠিকমতো হচ্ছে না। আবার সেদিন কারাগার থেকে আলাদা আনা হয়, সেদিন ফজরের আগে ঘুম ভাঙানো হয়, ভোরে আদালতে আনা হয়, খুব কষ্টে আছি। সৈকতের আইনজীবী অ্যাডভোকেট তরিকুল ইসলাম বলেছেন, একের পর এক হত্যা মামলা দেওয়া হচ্ছে তানভীর হাসান সৈকতের বিরুদ্ধে, এগুলো ষড়যন্ত্রমূলক এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। গত চোদ্দই আগস্ট রাতে রাজধানীর নিকুঞ্জ এলাকা থেকে তানভীর হাসান সৈকতকে গ্রেপ্তার করা হয়। পরে তাকে বিভিন্ন হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে কয়েক দফা রিমান্ডে নেওয়া হয়। খবর ইত্তেফাক এনএন। ক্যালিফোর্নিয়ার পরিবহন বিশেষজ্ঞ হলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন শেখ মঈনুদ্দিন। তিনি প্রধান উপদেষ্টা সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের বিশেষ সহকারী হিসেবে কাজ করবেন। এক্ষেত্রে প্রতিমন্ত্রী পদমর্যাদার সুযোগ সুবিধা পাবেন তিনি। বুধবার পাঁচই মার্চ মন্ত্রিপরিষদ বিভাগের একজন এক প্রজ্ঞাপনে এসব তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্র প্রবাসী শেখ মঈনুদ্দিন সড়ক ও অবকাঠামো খাতে দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা নিয়ে আসছেন। তিনি বর্তমানে ক্যালিফোর্নিয়া ডিপার্টমেন্ট অব ট্রান্সপোর্টেশনে সেফটি ও অপারেশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গেছে, শেখ মহিউদ্দিন নতুন দায়িত্ব নেওয়ার আগে বর্তমান পদ থেকে অব্যাহতি নেবেন। দু হাজার ষোলো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত তিনি ক্যালিফোর্নিয়ায় ডিপার্টমেন্ট অব ট্রান্সপোর্টেশন প্রোগ্রাম ও প্রকল্প ব্যবস্থাপনা বিভাগে প্রকল্প ব্যবস্থাপক হিসেবে দায়িত্ব পালন করেন। পঁচিশ বছরের বেশি সময় ধরে লস অ্যাঞ্জেলেসে সরকারি খাতে বহু বিলিয়ন ডলারের অবকাঠামো প্রকল্পের নেতৃত্ব দিয়েছেন তিনি। শেখ মহিউদ্দিন যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা বিশ্ববিদ্যালয়ের লাফায়েত থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক সম্পন্ন করেছেন। পরে ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটি থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর এবং University of California Los Angeles U C L থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তিনি আমেরিকার Association of Bangladesh Engineers and Architects A B E এর কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। চট্টগ্রাম বন্দরে পাকিস্তানি জাহাজ এলো ছাব্বিশ হাজার টন আতপ চাল। পাকিস্তানের কাশিম বন্দর থেকে চাল নিয়ে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে পাকিস্তানি পতাকাবাহী একটি জাহাজ। বুধবার পাঁচই মার্চ বন্দরের জেটিতে ভেড়ানো হয়েছে জাহাজটি। জাহাজটির নাম এমবি সিবি। খাদ্য অধিদপ্তর জানিয়েছে, পাকিস্তান থেকে জি টু জি ভিত্তিতে পঞ্চাশ হাজার টন আতপ চাল আমদানি করা হচ্ছে। এমবি সিবি জাহাজে এই চালের প্রথম চালান আনা হয়েছে। এই চাল এই চালানে ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টন আতপ চাল এসছে। বাকি চালানো খুব শীঘ্রই বন্দরে এসে পৌঁছাবে। শিপিং ব্যবসায়ীরা বলেছেন, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের আমদানি রপ্তানি কার্যক্রম রয়েছে, তবে গত দেড় দশকে সরকার এর চুক্তির আওতায় চাল নিয়ে আসা জাহাজ এটি অবশ্য বেসরকারিভাবে দেশটি থেকে নিয়মিত চাল আমদানি করা হচ্ছে। আবার সম্প্রতি দেশটির সঙ্গে প্রথমবারের মতো সরাসরি কন্টেইনার জাহাজও চলাচল শুরু হয়েছে। খাদ্য অধিদপ্তরের চলাচল ও সংরক্ষণ নিয়ন্ত্রক জনপ্রিয় বিদুষী চাকমা বলেছেন, পাকিস্তানের কাশিম বন্দর থেকে আসা জাহাজটি বন্দরে সি সিসিটি অন জেটিতে ভেড়ানো হয়েছে। নমুনা উত্তোলন করে পরীক্ষা সহ যাবতীয় কার্যক্রম শেষে জাহাজটি থেকে চাল খালাস শুরু হবে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পাকিস্তান থেকে বাংলাদেশের আবারও বাণিজ্য নতুন করে শুরু হয়েছে। বিগত প্রায় ষোলো বছর ধরে পাকিস্তানের সঙ্গে কোনরূপ বাণিজ্যই করত না শেখ হাসিনা। শুধুমাত্র একচেটিয়া ভারত থেকেই সমস্ত পণ্য আনার ব্যবস্থা করেছিল শেখ হাসিনা। ফলে ভারত বাংলাদেশের কাছে উচ্চ মূল্যে সমস্ত জিনিসপত্র বেশি দামে বিক্রি করত। দেখা গিয়েছে, বিগত কয়েক বছর ধরে বাংলাদেশের অনেক খাদ্যদ্রব্যের দামই আকাশচুম্বী ছিল, কিন্তু বর্তমান সরকার দায়িত্ব গ্রহণের পর খাদ্যদ্রব্যের দাম কমে এসেছে।